ইদানিং কিছু কিছু ইসলামী রাজনৈতিক নেতাদের বক্তব্যকে কেন্দ্র করে সমালোচনার ঝড় বইছে। কেউ বলছে তার রক্তে মাংসে BNP মিশে গেছে, আবার কারো কারো চাটুকারি ভাষ্যে মনে হচ্ছে BNP তাকে হালুয়া রুটির বিনিময়ে কিনে নিয়েছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
এবং আমি রক্তে মাংসে সবকিছুতেই বিএনপির লোক। যেহেতু আলেম, সেই সুবাদে আমি একটি ইসলামী সংগঠন করি।
বেশি দিন অপেক্ষা করতে হবে না, খেজুর গাছের পাশে দেখবেন সুন্দর পথ পথ করে উঠতেছে, ওখানে মার্কা আরেকটা থাকবে, তার নাম কি?
যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো সেই পতনে যারা ফাটল ধরাবেন তারা ফ্যাসিবাদের দালাল, তারা এদেশের শত্রু।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমাদের সামনে দুটি প্রশ্ন দাঁড়ায়। এক, তাদের বক্তব্য দলীয় নাকি ব্যক্তিগত? দুই, ইসলামপন্থী দলগুলো জামাতের সাথে কথিত ইসলামী ঐক্য করবে নাকি দুই হাজার আট এবং দুই হাজার বারোর মতো আবারও বিএনপির সাথে জোট বা আসন সমঝোতা করবে? আচ্ছা, এর আগে আপনাদেরকে একটা তথ্য দেই। যারা এতদিন ভাবছিলেন চরমোনাই এবং জামাত মিলে জোট করবে এবং অন্যান্য ইসলামী দলগুলো তাদের সাথে অংশগ্রহণ করবে, আর যারা অংশগ্রহণ করবে না তারাই ভিলেন, আপনাদের এই আশায় গুড়ে বালি দিয়ে চরমোনাই পীর সাহেব জামাতের সাথে আপাতত ঐক্য চিন্তা করছেন না বলে জানিয়ে দিয়েছেন। সুতরাং জামাতের সাথে ঐক্য করবে না বলার কারণে যে সমস্ত ভাইরা জমিয়তকে গালি দিয়েছিলেন তারা তাওবা করেন।
বক্তব্য বর্তমানে একই বক্তব্য, জামাতের উপরে হক্কানি ওলামায়ে কেরামের যে সমস্ত প্রশ্নগুলি আছে, এই প্রশ্নগুলি যতক্ষণ পর্যন্ত সমাধান না হবে ততদিন পর্যন্ত আসলে জামাতকে এদেশের হক্কানি ওলামায়ে কেরাম কোনো অবস্থাতেই ইসলামী দল বলবে না। আমরা শুধু এতটুকু বলবো, আহলে সুন্নাত ওয়াল জামাত যে আকীদা পোষণ করে তারা সেই আকীদা পোষণ করবে, আর একাত্তরের ভূমিকাটা নিয়ে তারা জনসাধারণ স্পষ্ট করবে যে আমাদের ভূমিকা ছিল এই, হওয়া উচিত ছিল এই, ব্যাস। তাহলে তো জামাতের সাথে আমাদের কোনো বিরূপ নেই, আমরা একই সাথে কাজ করতে পারি।
আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। দ্বিতীয় প্রশ্ন বিশ্লেষণের মাধ্যমেই আমরা আলোচনা শুরু করব, আর তা হলো ইসলামপন্থী দলগুলো কি বিএনপির সাথে জোট করবে কিনা। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জাতীয় নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী করার চেষ্টা করছে বাংলাদেশ জামাতে ইসলামী। অন্যদিকে একইভাবে BNP তৎপর নির্বাচনী যাত্রায় ইসলামপন্থীদের পাশে পেতে। এর কারণটা স্পষ্ট, জামাত চায় ইসলামপন্থী দলগুলো নিয়ে একটা শক্তিশালী অবস্থানে যেতে, আর BNP চায় তাদের বিরোধী দল হিসেবে ইসলামী দলগুলোকে একটা বৃহৎ ইসলামী ঐক্য থেকে সরিয়ে রেখে অতীতের মতো ইসলামী দলগুলোকে সঙ্গে নিয়ে চলতে। যদিও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তাদের জোট করার প্রয়োজন নেই, কিন্তু তারা আসন সমঝোতা করতেও প্রস্তুত। নির্বাচন ঘিরে জামাত বিএনপির তৎপরতায় ইসলামী দলগুলোর মধ্যে দোটানা ভাব দেখা দিয়েছে। আগামী নির্বাচনে কি ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনা আছে এসব দলে। যদিও দলগুলোর সব উদ্যোগই এখন পর্যন্ত প্রথম পর্যায়ে। BNP তৎপর ইসলামপন্থী দলগুলোকে পাশে রেখে প্রয়োজনে আসন সমঝোতা করে নির্বাচনী মাঠে যেতে, অন্যদিকে ইসলামপন্থীদের ভোট এক বক্সে আনার চিন্তা নিয়ে অগ্রসর হতে জামাত ও ইসলামি আন্দোলন বাংলাদেশ চেষ্টাও করেছে। এখন অন্যান্য ইসলামী দলগুলো কাদের সাথে যাবে এটা একটা জটিল প্রশ্ন। সাধারণত ইসলামী দলগুলো আদর্শের রাজনীতি করে, ক্ষমতার রাজনীতি করে না।
এবং এই আদর্শের জায়গা থেকেই সারা জীবন ইসলামি আন্দোলন বাংলাদেশ জামাতের ঘোর বিরোধী ছিল। এখন হঠাৎ করে জামাতের সাথে মৈত্রী করার ব্যাপারে তাদের আগ্রহ ক্ষমতার জন্যে নাকি আদর্শের জন্যে, এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে আদর্শিক জায়গা থেকে অন্যান্য ইসলামী দলগুলো এখন পর্যন্ত জামাতের সাথে ঐক্য না করতে অনড়। তবে তারা বাহ্যিক দৃষ্টিতে দেখা কথিত বৃহৎ স্বার্থে নিজেদের আদর্শিক জায়গা থেকে কিছুটা সরে জামাতের সাথে জোটবদ্ধ হবেন কিনা, এই উত্তরটাও সময় সাপেক্ষ। আর যদি বিএনপির প্রসঙ্গে আসি, তাহলে একটু পেছনের দিকে যেতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন BNP প্রতিষ্ঠা করেন, তখন থেকে ইসলামী দলগুলোকে মূল ধারায় আনার চেষ্টা করেন। রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশকে ইসলামী পরিচয় তুলে ধরা ছিল তার কৌশল, যাতে আওয়ামী লীগের ধর্মনিরপেক্ষ রাজনীতির বিপরীতে একটি শক্তিশালী ইসলামী জাতীয়তাবাদী ধারা গড়ে ওঠে। প্রাথমিকভাবে সরাসরি আনুষ্ঠানিক জোট না হলেও BNP ইসলামপন্থীদের রাজনৈতিক মাঠে টিকে থাকার বৈধতা দেয়। পরবর্তীতে এরশাদ পতনের পর গণ আন্দোলনের সময় উনিশশো নব্বইয়ের আন্দোলনে BNP আওয়ামী লীগ একসাথে হলেও ইসলামী দলগুলোকেও আংশিকভাবে ব্যবহার করা হয়। তবে এখানে বড় কোনো আনুষ্ঠানিক জোট হয়নি। পরবর্তীতে BNP দুই হাজার আট এবং দুই হাজার বারো এর নির্বাচনে আঠারো দলীয় জোট এবং বিশ দলীয় জোটে নির্বাচন করে, যেখানে জামাত সহ প্রায় সকল ইসলামী দলগুলো বিএনপির সাথে জোটবদ্ধ হয়। এখন জিয়াউর রহমানের আদর্শিক জায়গায় BNP এখনও থাকবে এই প্রত্যাশায় অনেক ইসলামী দল জামাত থেকে বিএনপিকে ইসলামের জন্য বেশি নিরাপদ মনে করে। যদিও পাঁচ আগস্ট পরবর্তী সময়ে জনগণ বিএনপিকে আওয়ামী লীগের প্রতিচ্ছবি হিসেবেই দেখছে, তবুও সব ইসলামী দলগুলো বিএনপির বিপক্ষে যেয়ে বিএনপিকে আওয়ামী লীগের মতো একটা ইসলাম বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাওয়া বা প্রতিষ্ঠা হওয়ার সুযোগ করে দেওয়ার পক্ষে না, এমনটাই মত অনেক ইসলামী দলের। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ একটি বৃহৎ ইসলামী দল। ইতিহাস থেকে এই দলের নাম বাদ দিলে অন্য কোনো ইসলামী দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। স্বাধীনতার পূর্বে ও পরে এবং আজ পর্যন্ত আকাবির আসলাফদের নেতৃত্বে এবং তত্ত্বাবধানে পরিচালিত হয় এই দলটি। বৃহৎ পরিসরে কাজ করতে গেলে বহু ব্যক্তিকে নিয়ে কাজ করতে হয়। এর মানে এই নয় যে ব্যক্তির মন্তব্য বা চিন্তা দর্শন দলের আদর্শ বা সিদ্ধান্ত বলে বিবেচিত হবে। এ ব্যাপারে জমিয়তে উলামা ইসলামের মহাসচিব হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফিন্দি একটি চমৎকার স্টেটমেন্ট দিয়েছেন। চলুন আমরা তা শুনে আসি।
আমাদের দলের কেউ কেউ কোনো জোটে যাওয়ার ব্যাপারে এবং বিভিন্ন কেউ ইঙ্গিতে কেউ সরাসরি বিভিন্ন রকম বক্তব্য দিয়ে যাচ্ছেন, যেগুলো কার্যত মিন করে যা আমরা আসলে দলীয় ফোরামে কোনো সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমি সেই জায়গায় আপনাদের মনোযোগ আকর্ষণ করছি যে না, এইরকম কোনো স্পষ্ট নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত দলীয় ফোরামে হয়নি। যারা কোনো একটা কিছু বোঝা এরকম কোনো বক্তব্য দিচ্ছেন বা দিয়ে যাচ্ছেন, এটা তাদের ব্যক্তিগত বক্তব্য। এ ধরনের বক্তব্যের সাথে দলের নীতি নির্ধারণী ফোরামের কোনোই সম্পর্ক নাই।
হযরতের এই কথার পরে আশা করি আমাদের মনে জমিয়তে উলামা ইসলাম নিয়ে আর কোনো সংশয় বা সন্দেহ থাকবে না। আমাদের মূল টার্গেট থাকা উচিত বিভেদ এবং সমস্ত সংশয় দূর করে সব ইসলামী দলগুলোর ঐক্য। কিন্তু আমাদের অনেকের মধ্যে এই প্রবণতা আছে যে সমঝোতা করার মাধ্যমে ইসলামী ঐক্য, সমঝোতার মাধ্যমে কখনো ঐক্য হয় না। রাজনৈতিক ঐক্যের আগে নিজেদের আদর্শিক জায়গায় ঐক্যবদ্ধ হওয়া সবচেয়ে বেশি জরুরি। এর আগে কোনো রাজনৈতিক ঐক্য সম্ভব নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আগামী নির্বাচনে একটি বৃহৎ ইসলামী বিপ্লব আমাদেরকে দেখার তৌফিক দান করুন। আমিন।